বক্সের উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি, ফুল ডালাই, দুইটার বক্সের মধ্যে চারটে স্পিকার, টুইটার, ক্রসওভার এবং হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা মডেল হচ্ছে এমসিএ পাঁচশো ষোলো এমপ্লিফায়ার এবং হচ্ছে এটা কিন্তু গোল্ড ট্রান্সফরমার দিয়ে কিন্তু রেডি করা। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি মাইক্রোফোন, এই মাইক্রোফোনের মডেল হচ্ছে আপনার আহুজা ফাইভ ফিফটি নাইন, এটা হচ্ছে মডেল। এবং এই বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট দিচ্ছি এবং হচ্ছে মাইক্রোফোন দিচ্ছি এবং এমপ্লিফায়ার অল এভরিথিং যা যা লাগে সবকিছু কিন্তু দিচ্ছি। এবং আপনারা এই মালগুলা কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা বাজালে কিন্তু আল্লাহর রহমতে মাল কোনো কিছু হবে না। এবং হচ্ছে এই মালগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কারণ এগুলা কিন্তু বক্স কিন্তু আপনার ঢালাই দেওয়া, যেহেতু ফুল ঢালাই দেওয়া। এবং যে নিতে আসছে আমি তার সাথে আলোচনা করবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আপনি আসছেন কোথা থেকে ভাইজান?
আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে। তো আপনি আমাকে কিভাবে চিনেন?
জি, ওই ইউটিউবের মাধ্যমে আপনাকে চিনি।
ইউটিউবে ভিডিও দেখে এখানে আসছেন। তো আসতে তো আল্লাহর মতো কোনো অসুবিধা হয় নাই।
জি জি। না না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো মালটা আপনার সাথে আপনার সামনে তো এটা হচ্ছে আমরা ফিটিং দিলাম, নাকি ফিটিং দেওয়া ছিল এটা আপনার সামনে ফিটিং করে দেওয়া হলো?
না, ফিটিং করেছেন আমার সামনে।
তো এটা তো আমরা এই এমপ্লিফায়ারটা বাজাইলাম, আপনার কাছে কি সাউন্ড কোয়ালিটি ভালো মনে হয়েছে? বা দেখা যাচ্ছে যেভাবে আসছেন আশা নিয়ে যা ভাইয়ের কাছে যাব একটা মাল নেওয়ার জন্য, সেই আশা অনুযায়ী কি মাল ভালো পাইছেন ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আপনারা মাল নেন বা না নেন, আপনারা আসবেন, আসলেই তো অনেক খুশি আমি, কারণ হচ্ছে দূরে থেকে যারা আসে এটা কিন্তু আমার কাছে যা আসে এটা তো আমার কাছে বড় পাওয়া। এবং হচ্ছে আমাদের কাছে আপনারা যে কোনো কোয়ালিটি যে কোনো সাউন্ড বক্স যদি আপনারা চান সেইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। আমাদের কাছে সব ধরনের মাল আছে। আপনার বাজেট যদি বিশ হাজার থাকে বিশ হাজার টাকার মধ্যে রেডি করে দিতে পারবো, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, আপনার যেই বাজেট আছে সেই বাজেট নিয়ে আপনি আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ। সেই বাজেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মাল রেডি করে দিতে পারবো, আপনাদের মন মতন হবে ইনশাল্লাহ। এবং এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্পিকার লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্পিকার। দুইটা বক্সের মধ্যে চারটে স্পিকার, স্পিকারের সাইজ হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি স্পিকার। একটা জিনিস খেয়াল করতে হবে, বারো ইঞ্চি স্পিকার কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা দিয়েও পাওয়া যায়, আবার কিন্তু আপনি চাইলে পাঁচশো টাকা দিয়েও কিন্তু বারো ইঞ্চি স্পিকার পাইতে পারেন। এটা খেয়াল করতে হবে যে আমার অরিজিনাল প্রোডাক্টটা দিতেছে কিনা বা অরিজিনাল মালটা হচ্ছে কিনা, এটা আপনার খেয়াল করতে হবে। আর এগুলা মাল কিন্তু লাগানো আছে অরিজিনাল তিন ইঞ্চি কয়েলের স্পিকার লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্পিকার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দশ বছর পরেও যে আপনার হচ্ছে ভিতরে স্পিকার গুলো আপনার চায়না দেন নাই, বাংলাদেশে ফিটিং দিচ্ছেন, বা দেখা যাচ্ছে চায়না থেকে মাল আসছে বাংলাদেশে ফিটিং করে দিচ্ছেন, আমরা এক লাখ টাকা জরিমানা দিব, কোনো সমস্যা নাই, তাকে পুরস্কৃত করবো এক লাখ টাকা। এখানে যে স্পিকার গুলো লাগানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্পিকার লাগানো হয়েছে, দুইটা বক্সে চারটা বারো ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে। টুইটার খরচ বা যা যা লাগে এটা বক্সের সাথে বাজাইতে গেলে যা যা লাগে দেখা যাচ্ছে এখানে জ্যাকেট দিয়ে দিচ্ছি, মাইক্রোফোন দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এমপ্লিফায়ার দিয়ে দিচ্ছি, অল এভরিথিং দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এক বছর, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা কিন্তু আমরা রিপেয়ারিং করে দিব। আর এই মালগুলা কিন্তু আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আমি মনে করি যারা অল্প বাজেটের মধ্যে সাউন্ড সিস্টেম নিতে যাচ্ছেন, নিজের স্বপ্নটা পূরণ করতেছেন, নিজের যে একটা যে শখ আছে সেটা আপনি পূরণ করতে পারতেছেন এবং হচ্ছে ভাড়াও দিতে পারতেছেন। এই মালগুলো কিন্তু আপনার অনেক ভালো সাউন্ড কোয়ালিটি, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি। এই মাল যদি বলেন যে এই সেম মাল আপনার হচ্ছে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকার মধ্যে রেডি করে দেওয়া লাগবে, আপনার যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনার আমরা আপনাদেরকে রেডি করে দিতে হবে। টাকা হচ্ছে আপনাদের, জিনিস আমাদের। একটা জিনিস খেয়াল করতে হবে, একটা দোকানদার যদি মন থেকে ভালো জিনিস না দেয় কোনো কেউ কিন্তু নিতে পারবে না। আর আরেকটা জিনিস খেয়াল করবে যে এই মালটা যদি তারা ভাড়া দেয়, দেখা যাচ্ছে যে পনেরোশো দুই হাজার টাকা পাবে। আপনি লাখ টাকাতে মাল নেবেন, দেড় লাখ টাকাতে মাল নেবেন, ওই সমানই ভাড়া। সেক্ষেত্রে আমি মনে করি যারা নতুন স্টার্ট করবেন তারা পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মধ্যে মাল নিয়ে শুরু করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের যদি চাহিদা থাকে, কাস্টমার যদি রিভিউ ভালো হয়, আপনার যদি বিজনেস আগে যেতে পারেন, আমি মনে করি যে সেক্ষেত্রে আবার আরেক জোড়া নেবেন, তারপর আরেক জোড়া নেবেন, এইভাবে এইভাবে আপনারা স্টার্টিং করবেন, ভালো হবে। অনেক ভাই আছে দেখা যাচ্ছে একবারে পাঁচ জোড়া, সাত জোড়া, দশ জোড়া হুট করে দেখা যাচ্ছে দামি মাল কিনে ফেলান দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা। আমি বলবো যে অল্প দিয়ে শুরু করবেন, ভালো বেশি হবে। আর যাদের বেশি বাজেট আছে যে আমি বড় মাল নিব, এক লাখ দেড় লাখ টাকার মধ্যে এক পেয়ার মাল নিবেন, নিয়ে আপনি মনে করেন চালাবেন, ইনশাল্লাহ আপনি জেলার মধ্যে ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস মাল হবে, এটা আমি আশা করি। আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন প্রথম দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো, মাল পায় বাকিটা দিবেন। অনেক ভাই আছে প্রশ্ন করে যে ভাই আমরা টাকা দিলাম যদি পরে মাল না পাই, এরকম তো সিস্টেম হবে না, হবে ভাই?
হ্যাঁ।
একটা জিনিস হলো আমরা মানুষ কিন্তু মরণশীল, মরণশীল। আমাদের আপনি দশ টাকা পাঠাইলেও ইনশাল্লাহ মাল পাবেন, হাজার টাকা পাঠাইলেও মাল পাবেন, কোটি টাকা পাঠাইলেও মাল পাবেন। অনেক ভাই আছে ফোন দিয়ে বলে যে ভাই যদি এক জায়গায় পাঠাইছি পাঁচ হাজার টাকা পাঠাইছি, দুই হাজার টাকা পাঠাইছি, মাল পাই না। ভাই আসলে আমি বলবো দেখেন তাদের চ্যানেলটা রিয়েল কিনা, তারা ভিডিও নিয়মিত দিচ্ছে কিনা, এবং হচ্ছে তারা ফেস সহ ভিডিও করতেছে কিনা, এবং হচ্ছে তাদের লোকেশন কোথায়, প্রয়োজনে তার সাথে এক মিনিট ভিডিও ফোনে কথা বলবেন, মাল দেখবেন, দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। আমার কথা হচ্ছে এইটা। আর হচ্ছে এখানে আমার বাড়ি ও গাজীপুর, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় চারটি দোকান, আমাদের লাখ লাখ টাকার পণ্য ভাই, কোটি কোটি টাকার ব্যবসা আমাদের। আল্লাহর রহমতে কোনো উনিশ বিশ হবো না, যদি হায়াতে মতে যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। আপনারা যে কোনো মাল অর্ডার করবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাল আপনারা বুঝে পাবেন ইনশাল্লাহ। অনেক ভাই প্রবাস থেকে আমাদের না জানায় টাকা পাঠায় দেয়, দশ হাজার বিশ হাজার পাঠায় দেয়, একদিন পরে ফোন দেয় যে ভাই আলিম ভাই টাকা পাঠাইছি, পাঁচ হাজার টাকা পাঠাইছি, বিশ হাজার টাকা পাঠাইছি, আমার মালটা লাগবে। তখন আমরা ওই ওনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিই, কোনো অসুবিধা নেই ভাই। তো যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন, এবং যারা দোকানে আসেন গাজীপুর চৌরাস্তা আসলে আমাকে পেয়ে যাবেন। যারা আমার সম্মানিত ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা কিন্তু এই পর্যন্ত আসতে পারছি। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।